আজকে আমরা দেখব পাটিগণিতের কোনো বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের যে ম্যাথগুলো আছে সাধারণ, এই ম্যাথগুলো আমরা দেখব কীভাবে শর্টকাটে একটি লাইনের মাধ্যমে করে ফেলতে পারি। দেখো, আমাদের সূত্র হলো লাভ অথবা ক্ষতির পরিমাণ ইকুয়াল টু ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য ইন্টু 100 বাই ক্রয় মূল্য। তো যদি এখানে প্লাস হয় তাহলে লাভ হবে জিনিসটি বিক্রয়ের ফলে, আর যদি মাইনাস হয় তাহলে ক্ষতি হবে। আমরা একটি ম্যাথ যদি নেই, একটি বস্তুর ক্রয় মূল্য হলো তোমার 200, বিক্রয় মূল্য হলো 180 হলে লাভ হবে না ক্ষতি হবে, এটা আমাদের বের করতে হবে। তারপর বের করতে হবে শতকরা লাভ এবং ক্ষতির পরিমাণ আমাদের কত, শতকরা লাভ ক্ষতির পরিমাণ কত। আমরা যদি সূত্র অনুসারে বসাই দিই, এটা হলো ক্রয় মূল্য, এটা হলো বিক্রয় মূল্য। দেখো সূত্র অনুসারে 200 মাইনাস বিক্রয় মূল্য 180 বাই 200 ইন্টু 100। তো এই সূত্রটি বসাই দিছি। তারপরে এটা আমাদের শতকরায় বের করবো দেখে দেখে আমাদের পার্সেন্টেজ দিয়ে দিতে হবে। তারপর যদি আমরা এটা নির্ণয় করি, এখানে 100 দিয়ে 200 কাটাকাটি করে দিলে 2, উপরে থাকবে হলো আমাদের 20 বাই 2, পার্সেন্টেজ দেওয়াই লাগবে। এখানে দেখো 10 হয়ে যাবে। তো এটার আমাদের অ্যান্সার হলো 10%। কত সহজে আমরা একটি সূত্র দিয়ে করে ফেললাম। তোমরা এখন নিচে আমরা একটি ম্যাথ দিয়ে রাখছি, এটি তোমরা করে কমেন্ট বক্সে জানিয়ে দাও।